আমার উম্মত বলে কি আমাদেরকে বাদ দিয়ে দিলেন? এক কথা বলবেন তো, আমাদেরকে দিলেন, তা আমরা বাঁচবো কি করে? মদিনার মসজিদে নববী শরীফে একজন সাহাবা বসে আছে, how how করে কাঁদছে। তা নবী বললেন কি হয়েছে? এই ওর কি হয়েছে, কাঁদছে কেন? পাশ থেকে একজন সাহাবা উঠে দাঁড়িয়ে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ও চোখে দেখতে পাই না। কি হয়েছে, চোখে দেখতে পাই না? ওটা তো আল্লাহ পাকের হুকুম। ও চোখে দেখতে পাই না, ওটা তো ওর আল্লাহর হুকুম, তো কি করবে? এই এদিকে এসো, আমার সামনে এসো, আমার সামনে এসো। সাহাবা হুজুর সামনে এলে, কি হয়েছে, আমাকে মনে দুঃখের কথা বলো। বলে হুজুর অন্য কোনো দুঃখ নয়, সবাই আপনাকে দেখে, মন আমার চায় আমি আপনাকে দেখব। একবার জোরে বলবেন না? সবাই আপনাকে দেখে, আমারও মনটা চায় আমি আপনাকে দেখব। নবী বলে তাই আমাকে দেখবে? বলছি ইয়া রাসূলুল্লাহ, এই শোনেন, আমি আপনাকে দেখব। নবী বলে ঠিক আছে, এদিকে এসো, সরে এসো। কাছে যেই অন্ধ সাহাবারা সরে এসেছে, রাসূলুল্লাহ এর শাহাদাত আঙুল দিয়ে একটুখানি থুতু মুবারক বের করে সাহাবা হুজুরের দুটো চোখে লাগিয়ে দিলেন। দিয়ে বললে, এই বাবা বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যেই বিসমিল্লাহ বলে চোখটা খুলেছে, ওই অন্ধ সাহাবাটা সর্বপ্রথমে আমার নবী পাকের চাঁদ মুখটা দেখতে পেয়েছিলেন। একবার জোরে হবে না? কি লাগিয়ে দিলেন? লালা মুবারক, থুতু মুবারক, চোখে লাগিয়ে দিয়ে চোখ ভালো হয়ে গেছে। আর একদিন একদিন বসে বসে কাঁদছে। রাসূল জিজ্ঞাসা করলে ওর কি হয়েছে? এইদিকে এসো। পাশ থেকে একজন বলে হুজুর বাপ বুবা, ও কথা বলতে পারে না, তাতে কি হয়েছে? এদিকে এসো। ও বাবা সাহাবা, কি হয়েছে, মনে দুঃখের কথাটা আমাকে বলো। বুবা সাহাবাটা ইশারা করে দেখাই, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার সাথে কথা বলে, মন আমার চায় আমি আপনার সঙ্গে একটু কথা বলবো, কিন্তু হুজুর আমি পারি না, আমার মন ইচ্ছা যায়। আল্লাহ নবীর পাশে খেজুর রাখা ছিল, একটা খেজুর তুলে নবী আমার খেজুরটাকে গালে দিচ্ছি বলে গাল থেকে বের করে ওই খেজুরটাকে সাহাবা হুজুরের গালে ভরে দিয়ে বললেন খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলেন। আল্লাহ নবী বলে বাবা সাহাবা, ও বাবা সাহাবা, বিসমিল্লাহ বলে আল্লাহর নামটা একবার নাও। ইশারা করে দেখালেন, বিসমিল্লাহ বলে আল্লাহর নামটা নাও। সাহাবা হুজুরকে যখন দেখালেন, ওই বুবা সাহাবাটা পরিষ্কার আমার আপনার নবীর সামনে, সমস্ত সাহাবাদের সামনে আল্লাহ বলে চিৎকার করে উঠেছিলেন। জোরে বলো। কি খাওয়ালেন?
কি খাওয়ালে? যে থুতু মুবারক, খেজুরের সঙ্গে থুতু আছে না, খাইয়ে দিয়েছে পরিষ্কার। চিন্তা করে দেখে এইভাবে এইভাবে আল্লাহ নবী এক একজনকে এক একটা নিয়ামত দিলেন, তাহলে আমাদের কি দিলেন? আমাদের কিছু দেয় নাই। পানি দেন তো, পানি আছে? আমাদের কিছু দেয় নাই? আমাদের কিছু আছে? আমাদের কিছু আছে কি? আমাদের কিচ্ছু নেই, তাই না? এটাই বলবেন, তা আমাদের নবী কিছু দেয়নি। কে বলেছে দেয়নি? কে বলেছে? দেখবেন দেয়নি দেয়নি করছেন, কে বলেছে দেয়নি? কে বলেছে দেয়নি? নবী পাক সবাইকে দিয়েছে। আল্লাহ নবী কাবা শরীফটাকে সাতবার তওয়াফ করলেন। কাবা শরীফটা সাতবার তওয়াফ করে নবী পাক হেঁটে হেঁটে যাচ্ছেন। সাফা আল মারওয়া নাম শুনেছেন? দৌড়তে ভাই সাতবার ওই জায়গায় যাচ্ছে। এই যাওয়ার পথে মাঝখানে একটা কুয়া পড়ে, কুয়াটার নাম হচ্ছে আবে জমজমের কুয়া। তো রাসূলুল্লাহ কুয়াটার পাশে দাঁড়িয়ে একজনকে বললেন, বাবা এই আমাকে একটু পানি দাও তো, আমাকে একটু পানি দাও তো। তার সাহাবা হুজুর কি করলেন? একটু পানি নিয়ে নবীকে দিলেন। আল্লাহ নবী পানিটাকে নিয়ে নবী পাক কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার খেয়েছিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবার খেলেন? তিনবার। এই দিন থেকে তামাম বিশ্বের মুসলমানদের জন্য কাবা শরীফে আবে জমজমের পানিটা আল্লাহ দাঁড়িয়ে খাওয়া সুন্নত করে দিলেন। এই দিন থেকে পানি বসে খাওয়া যাবে না, সব পানি বসে খাওয়া যাবে, কিন্তু ওই পানিটা বসে খাওয়া যাবে না, ওই পানি দাঁড়িয়ে খেতে হবে। নবী বলেছে আপনাকে তাই খেতে হবে, নবী করেছে আপনাকে করতে হবে। আল্লাহ নবী তিনবার পানিটা খেলেন, খেয়ে কিছুটা পানি বেঁচে গেছে। সাহাবাকে দিয়ে বলে, যাও এই পানিটাকে নিয়ে গিয়ে ওই কুয়ার মধ্যে ঢেলে দাও। সাহাবা হুজুর পানিটাকে নিয়ে গিয়ে কুয়ার মধ্যে ঢেলে দিয়ে চিন্তা করছে, আল্লাহ নবীর এঁটো পানি ঝুটো পানিটা কুয়ায় ঢাললেন কেন? নবী পাকের এঁটো পানি ঝুটো পানিটা কুয়ায় ঢাললেন কারণটা কি? কি ব্যাপার জিজ্ঞাসা করলেন মনে মনে। তো নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এঁটো পানি ঝুটো পানিটাকে আপনি কুয়ায় ফেলে দিলেন কেন? আল্লাহ নবী মুচকে মুচকে হাসছে আর বলছে, বাবা জানো না আমি তো চলে যাব, আমার উম্মতরা আমার কাছে আসবে, আমাকে পাবে না। তাদেরকে বলে দিও আবে জমজমের পানিটা যে খাবে সে যেন মনে করে আমি রাসূলুল্লাহর এঁটো ঝুটো পানি খাচ্ছি। একবার জোরে হবে না?
ওই পানিতে নবী পাকের লালা মুবারক লেগে আছে। ওই জন্য আবে জমজমের পানিকে বলা হয় হাজার বিমার কি শিফা। কি বলা হয়? হাজার বিমার কি শেফা। এক হাজার রোগের ঔষধ ওই পানিতে দেওয়া আছে, আল্লাহ দিয়ে রেখেছে। কথা বুঝেছেন? তা আমাদের উপকারটা কি হলো? আমরা কবর থেকে বাঁচবো কি করে? এটাই তো আমি জানতে চাইছি, অন্য কিছু নাই। আমাদের এটা জানতে চাইছি যে আমরা কবর থেকে বাঁচবো কি করে, কি পেলাম? ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ নবী আমার যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামেরা ওই করেছে, তাবিনরা তাই করেছেন, তাবে তাবিনরা তাই করেছে, আমরা বর্তমান তাই করছি। আল্লাহর হাজি বান্দারা যখন হজে যায়, দুটুকরো কাপড় নিয়ে যায়, এক টুকরো কাপড় পরে আর একটা গায়ে দেয়। হজ হয়ে গেলে কাপড়টা কি করে? আবে জমজমের পানিতে ভালো করে ধুয়ে এনে বাড়িতে এনে রেখে দেয়। ছেলে মেয়ে বিবি বাচ্চাকে বলে, আমি যখন মারা যাব এই কাপড়টা আমাকে কাপড় করে কবর দিয়ে দেবে। কেন এমন কথা বলে শুনে রেখে দেন। আম্মা জান খাদিজা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জিসমের খুশবু যদি আমার কাপড়ে থাকে, কিয়ামত পর্যন্ত আমার কবরে আযাব মাফ হয়ে যাবে। তা হাজী সাহেবদের মনে বিশ্বাস যে ওই পানিতে রাসূলুল্লাহ লালা মুবারকের খুশবু আছে, আমার নবী পাকের লালা মুবারকের খুশবু আছে। কাপড়টা যদি পানিতে ধুয়ে যদি কাপড় করে কবরে যাওয়া যায়, আল্লাহ পাক আমার নবী পাকের লালা মুবারকের ওসিলা করে আমারও কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দেবে। একবার জোরে হবে না? না নেই দেখবে, না নেই দেখবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। কালেকশন করতে হবে, সাড়ে বারোটা বাজে, অনেকটা কালেকশন করতে হবে। সালামটা তুই পড়াবি? আচ্ছা দেখি একবার আমি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, মুরব্বীরা, মুখতাসার করলাম, দোয়া করবেন। রাত্রি সাড়ে বারোটা বাজে ভাই, আর দেরি নয়। বলবো না বলবো না, আল্লাহ পাক যতটুকুন বলালে আল্লাহ বলালে আল্লাহ কবুল করে, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তবে একটা কাজ আপনাদেরকে দিয়ে গেলাম, জীবনে কিছু করেন আর নাই করেন, অন্তত জীবনে নামাজটা ছাড়বেন না। মনে থাকবে? এই মনে থাকবে?
জীবনে কিছু করে না নাই করে, নামাজটা ছাড়বেন না। কারণ আল্লাহ রসুল বলেছে, বান্দা যখন নামাজ পড়ার উদ্দেশ্য সেজদায় যায়, বান্দার কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি পায়ের ওপর পড়ে যায়। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি পা, নামাজ ছাড়বেন না।